এই ছেঁড়া বাঁধন, বিরহ ব্যথা দূর মনে বইছে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছি সব মায়ার সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়েছি দিতে বিদায়ী ভাষণ। বাউরা পাবলিক উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি 2025 ব্যাচের বিদায় উপলক্ষে আজকের এই মিলাদ ও মাহফিলের মধ্যে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান স্যার এবং আরও উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকারা। আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তাআলা আলামিন আমাদেরকে তাহার এক বিশেষ হুকুমে বিভিন্ন প্রকার অন্যায়, অত্যাচার ও খারাপ কাজ থেকে বিরত রেখে আজকের মতো এই পবিত্র মজলিসের মধ্যে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছে। সেজন্য আমরা সকলেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আসলে আমি যেদিন প্রথমে এই বিদ্যালয়ে এসেছিলাম, সেদিন অনেক কান্না করেছিলাম, আমি এই বিদ্যালয়ে যাব না, যাব না, যাব না। কিন্তু কে শোনে কার কথা, আম্মুর চিল্লানিতে ঠিকই আসা লাগতো বিদ্যালয়ে। তারপরে ধীরে ধীরে তৈরি হলো কিছু ফ্রেন্ড, আর পরে প্রিয় শিক্ষকদের সাথে একটা ভালো রিলেশন। এভাবে আমাদের 5টি বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আজকে আমাদের সেই 5টি বছর স্মৃতির পাতায় ভরে যাচ্ছে। আসলে আমার কথা এটাই, বাউরা পাবলিক উচ্চ বিদ্যালয় এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। একটা কথা শুনতে তিক্ত লাগলেও এটা সত্যি, একদিন আমাদেরকেও এই প্রাণের ক্যাম্পাসটাকে ছেড়ে চলে যেতে হবে। তখন আমি বলবো না আমি বাউরা পাবলিক উচ্চ বিদ্যালয়ে পড়ি, তখন আমি বলবো আমি বাউরা পাবলিক উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তখন আমি বলবো না এই প্রচণ্ড রোদে দাঁড়িয়ে সবার সাথে অ্যাসেম্বলি করি, তখন আমি বলবো এই প্রচণ্ড রোদে দাঁড়িয়ে সবার সাথে অ্যাসেম্বলি করতাম। তখন আমি বলবো না আমি আমার প্রিয় তোজামেল স্যারের মোটিভেশনাল কথাগুলো মনোযোগ সহকারে শুনি, তখন আমি বলবো আমি আমার প্রিয় তোজামেল স্যারের মোটিভেশনাল কথাগুলো মনোযোগ সহকারে শুনতাম। তাহলে এই সব কিছু আমাদের অতীত হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য শেষ দিন। আগামীকাল থেকে সব কিছু আমাদের অতীত হয়ে দাঁড়াবে। আসলে আজকের এই পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে পারছি না। আসলে এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু চিরকাল এই পৃথিবীতে থাকবো না। কিন্তু তেমনইভাবে এই বিদ্যালয়টা, এই বিদ্যালয়ের ক্যাম্পাস, এই বিদ্যালয়ের মাঠ ঘাট, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমার কাছে অনেক সুন্দর। আফসোস, বাস্তবতার প্রেক্ষাপটে আমরা তাদের থেকে বিদায় নিতেছি। আসলে সব কিছুই শেষ। তপন স্যার আর বলবে না আজকে পড়াটা ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসিস। বাপন sir, Jahimuddin sir, Siddique sir, Shimul sir, Shah Alam sir এর অনুপ্রেরণাগুলো অনেক মিস করব।
হাকিম স্যার আর বলবে না, "রানা ভালো হয়ে যা, রানা ভালো হয়ে যা।" খুব মিস করব স্যারের কথাগুলো। আজ হয়তো আমরা শিক্ষকদের মাথা ব্যথার যন্ত্রণা হতে পারবো না। আসলে আমরা হয়তো শিক্ষকদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, যেভাবে তারা চেয়েছে আমরা সেভাবে তাদের সাথে ব্যবহার করতে পারিনি। আসলে এই পৃথিবীটা ভোলার নয়। আজকে আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যেন আমাদের শিক্ষকদের জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলি আমিন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আপনাদের এই মহান আদর্শকে বুকে ধারণ করে আলো ছড়াবো দিক দিগন্তরে। প্রত্যেকটা চ্যালেঞ্জের মোকাবেলা করব। দোয়া করবেন স্যার, আমরা যেন আপনার শেষ শিক্ষাটা সাথে নিয়ে বলা আখ্যায়িত করতে পারি। যেটা অন্যায় সেটা অন্যায়ভাবে আখ্যায়িত করতে পারি। আর হ্যাঁ, দোয়া করবেন স্যার, আমরা আপনাদের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি, সে শিক্ষাটা যেন একজনের হাতে পিস্তলের বদলে একটা কলম তুলে দিতে পারি। তবে হবে সেটাই আমাদের স্যারদের কাছ থেকে পাওয়া শিক্ষা। আর আমার স্কুলের জুনিয়র ভাই ও বোনেরা যারা আছো, তোমাদের কতটা ভালোবাসা দিতে পেরেছি ঠিক জানি না, কিন্তু তোমাদের থেকে যে সম্মান পেয়েছি সেটা ভোলার নয়। সত্যি আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ। আর সব তোমরা শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করবে, আর যদি তোমাদের সাথে খারাপ ব্যবহার করে থাকি, দয়া করে মাফ করে দিবে। তবে সবার থেকে দামি তারাই ছাত্র ছাত্রী যারা অর্থহীন ছিল শিক্ষকদের ছাড়া। তাই যাওয়ার আগে তাদের নিয়ে কিছু কথা বলি, তাদের নিয়ে কত স্বপ্ন বুকে ভরে চলি। আপনারা ভালো থাকবেন স্যার, আর আপনাদের শিক্ষার্থীদের নিয়ে বড় বড় স্বপ্ন আঁকবেন। এছাড়া আপনাদের প্রিয় শিক্ষার্থীদের নিয়ে স্বপ্ন আঁকবেন বুকে, ইনশাআল্লাহ ভালোবাসার দেশের নীল আকাশটাই রাঙা উঠবে সূর্যে। ভালো আছি, ভালো থাকবেন। 2025 ব্যাচকে মনে রাখবেন। চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, রেখে যাচ্ছি স্মৃতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।